আসসালামু আলাইকুম। তো চলে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশনের কাটিং সেকশন থেকে। দেখেন আমাদের এই কাটিং সেকশনে আজকে রেডি করা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশনের জমজম সুইস লোনের কালেকশন, একদম অরিজিনাল। আমাদের লোগোটা দেখে অনেকে চিনা ফেলে যে হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? এজন্য একটু ঘুরাই ফিরাই দিছি। যে বাগিনা লোগোটা একটু দাও তো। দেখেন এই যে HPF জমজম সুইস লোন, ঠিক আছে? মানে লোগোটা তো রাখতে হইব, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, এগুলার তো একটা আইডেন্টিফাই করতে হবে, সেজন্য আমরা লোগোটা দিয়ে দিই। তো অনেকের সমস্যা হয়, সেজন্য হাসিব নামটা আমরা অনেক সময় ক্রপ করে দিই। তো দেখেন এইখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন রেডি হচ্ছে। এখানে প্রায় 4000 পিসের উপরে লট এই স্টকে রেডি হবে, ঠিক আছে? 20টার উপরে ডিজাইন রেডি হবে। সবগুলো হচ্ছে এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন। আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইন একেবারে নতুন, দেখেন প্রত্যেকটা প্রিন্ট একেবারে ভিন্ন। আর কালার কম্বিনেশন গুলো যদি আমি দেখাই, দেখেন একেবারে মাথা নষ্ট কালার। এই ধরনের কালার সেটিং সবসময় আসে না ভাই, ঠিক আছে? দেখেন এই ধরনের কালার সেটিং সব সময় আসে না, হ্যাঁ অনেক ভালো হয়েছে, কালারগুলো খুব সুন্দর হয়েছে, প্রিন্টগুলো একেবারে ঝকঝকা ফকফকা, একদম সাদা সুতা থেকে শুরু করে সবকিছু আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধান করে থাকি। দেখেন সালোয়ারটা মানুষ কি করে, জামা এবং ওড়না প্রিন্ট করায়, সালোয়ারটা আরেক জায়গা থেকে গজ কাপড় কিনে না ঢুকে দেয়, ভাই তা না, আমাদের সব একরে জামার যে কালার থাকবে একদম বডি ম্যাচিং করা কালারের সালোয়ার রেডি করা হচ্ছে, ঠিক আছে? একসাথে পাশাপাশি একসাথে সবকিছু রেডি করা হয়। আর এই যে দেখেন আমি যদি একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দেই, ঠিক আছে, এরকম সাদা সুতা থেকে শুরু করে সবকিছু আমরা নিজস্ব তত্ত্বাবধানে হ্যাঁ প্রস্তুত করে থাকি। আর আলহামদুলিল্লাহ আমাদের ডিজিটাল মেশিনটাও চলে আসছে। আশা করি আমরা 2-3 সপ্তাহের মধ্যে প্রোডাকশনে চলে যেতে পারবো আমাদের নিজস্ব মেশিনে। এতদিন আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্ট করতাম, আর এখন আমরা নিজস্ব মেশিনে প্রোডাক্ট করব। মানে হিসাবটা মিলাইতে পারতেছেন? অন্যদেরকে দিয়া মেশিনের যেই লাভটা দিয়ে আমি মাল করাইতাম, সেই লাভের টাকাও আপনাদেরকে আমি ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ভিন্ন কোয়ালিটির, একেবারে ব্যতিক্রম ধর্মী আলহামদুলিল্লাহ। তো সুতরাং যারা হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করবেন, তারা সরাসরি কারখানার সাথে কাজ করবেন, সরাসরি ফ্যাক্টরির সাথে কাজ করবেন। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, কি যে সুন্দর সুন্দর এই ফ্যাশনেবল ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা প্রিন্ট থাকবে অত্যন্ত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ভিতর। সুতরাং যার যে আইটেম ভালো লাগবে, যার যে ক্যাটাগরি ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো পাঠায় থাকি। তা আপনারা যারা সরাসরি কারখানার সাথে বিজনেস করতে চান, আপনি যদি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনেন, এতদিন যার কাছ থেকে প্রোডাক্ট কিনছেন আমার পর্দা শুনলে আপনার মাথায় বাড়ি পড়বে যে ভাই আপনারা কিভাবে এত কমে প্রোডাক্ট দেন। যেহেতু আমরা সবকিছু এখন নিজেরাই দিচ্ছি, সব এভরিথিং সুতরাং আমরা অন্যদের তুলনায় আপনাদেরকে অবশ্যই কমে দিতে পারবো। এই জিনিসটা বুঝে আপনারা কাজ করবেন। যার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, কেনার আগে অন্তত একবার হলো হাসিব পারফেক্ট ফ্যাশনে আসবেন। আপনি যদি বান্টি বাজার আসেন, যদি আপনার সম্ভব হয় একবার হলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনটা ভিজিট করে যাবেন। আমাদের 4টা শোরুম আছে হাসিব পারফেক্ট ফ্যাশনের বান্টি বাজারেই, ইকবাল মার্কেটের নিচতলায়, ইকবাল মার্কেটের দ্বিতীয় তলায়, হাজি হান্নান সিটি প্লাজায়, মোল্লা মার্কেট এবং হচ্ছে আয়শা শপিং কমপ্লেক্স যেটা আছে, সেই আয়শা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। যে কোনো দিন সময় সুযোগ বুঝে আপনারা চলে আসতে পারেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আবারও দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।